আলাইকুম, আমার নাম রোজিনা, আমি দেশপ্রিয়র পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এত বছর পরে বাংলাদেশে ফিরে আপনার কেমন অনুভব হচ্ছে এবং আপনার পরিচয়টা পুরো দিবেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম এ এস এম রহমতুল্লাহ। আমি যুক্তরাষ্ট্রের জাগপা জাগপা আন্তর্জাতিক যুক্তরাষ্ট্র শাখার সভাপতি এবং এশিয়ান হিউম্যান রাইটস অর্গানাইজেশনের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি। দীর্ঘদিন আসতে পারিনি because of, আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ফ্যাসিজম কায়দায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, যেটা হাল জামানার আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছিল। আপনারা জানেন পাঁচই আগস্ট যখন বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র, যুবক, জনতা, ভাই, বোন, মায়েরা সকলে রাজপথে নেমে এসেছে এবং ফ্যাসিজমের পতন হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, ফ্যাসিজমের পতন হয়েছে কিন্তু ফ্যাসিবাদের দোসররা আজও বাংলাদেশের সোচ্চার। আজকে আমরা আরেকটা জিনিস দেখতে দেখতে পারি, বর্তমান সরকারের অভ্যন্তরে ভারতের রয়ের প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য এবং বাংলাদেশে রাজনৈতিক নেতৃবৃন্দ ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য আবারও একটা বিশাল ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে। মনে হয় পাঁচই আগস্ট যেভাবে গণহত্যা হয়েছে, এর চেয়ে ভয়ানক আরও কিছু সামনে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আমাদের সকলকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ কর্ম নির্বিশেষে আমাদের সকলকে এক এবং ঐক্যের ভূমিকায় থেকে ভারতীয় আগ্রাসন, ভারতীয় হেজিমনির বিরুদ্ধে আমাদের সোচ্চারভাবে প্রতিরোধ এবং প্রতিহত করতে হবে, এই আশা আমি ব্যক্ত করছি। সুতরাং আপনারা সবাই এক এবং ঐক্যে থেকে ভারতীয় সাম্রাজ্যবাদকে প্রতিহত করুন এবং সাম্রাজ্যবাদের দোসরদেরকে এই দেশ থেকে বিতাড়িত করুন।
পর দেশে ফিরে কেমন লাগছে এবং এখন কি আপনি দেশ থেকে ফিরে যাবেন আবার নাকি থাকবেন দেশে?
আমি এই দেশে এখন আসার পরে আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আমার সেই স্কুল জীবনের, রাজনৈতিক জীবনের অনেককে আমি এখানে পেয়েছি এবং অনেক ছোটো ভাইদেরকে পেয়েছি। আজকে বাংলাদেশে এসেছি, এটা আমার কাছে বিশাল এক পাওনা বলে আমার মনে হয়। তবে আমি অ্যাকচুয়ালি ব্যবসায়িক কার্যকর্মের কারণে যাইয়া বেশি সময় থাকতে পারতেছি না। আবার আঠারো তারিখে আমি নিউ ইয়র্কে ব্যাক যাব বলে আমি আশা করি।
তো দেশের জন্য কি করতে চান এখন?
আমরা দেশ এবং জাতির জন্য যে কাজগুলো করতে চাই, অ্যাকচুয়ালি আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা ততটুকু সহযোগিতা করি দেশ এবং জাতির গরিব, কাঙ্ক্ষিত বাঞ্ছিত গরিব দুঃখী জনগণের জন্য। তবে আজকের প্রেক্ষাপটে এসে আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল ভাই বোন, রাজনৈতিক দল, ছাত্র, যুবক, জনতাকে বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, উনাদেরকে উনাকে আপনারা সহযোগিতা করুন এবং উনাকে সহযোগিতার মাধ্যমে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ একটি দৃষ্টান্তমূলক দৃষ্টি স্থাপন করবে বলে আমার বিশ্বাস। সুতরাং আজকে এর নমুনা আপনারা কিছু কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু ভারতীয় আগ্রাসন, ভারতীয় হেজিমনি এবং বাংলাদেশে কিছু ষড়যন্ত্র এবং চক্রান্তকারী ডক্টর ইউনূসকে ব্যর্থ করার জন্য অনেক ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র এবং চক্রান্ত চালাচ্ছে। কিন্তু আপনারা সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে ইচ্ছে করলে আপনারা নস্যাৎ করতে পারবেন। তো যাই হোক, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, একটু ধৈর্য ধরুন। দেশ এবং জাতিকে একটি নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস স্যার এবং উনার সরকার। এরই মধ্যে কিছু বাকি আছে, যেমন এই সরকারের অভ্যন্তরে ভারতের কিছু রয়ের এজেন্ট আছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে তাদেরকে উৎখাত করা হবে। হয়তো সময় লাগতেছে, সময়ের ব্যাপার। সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।